শোহাদায়ে কারবালার মাহফিল থেকে আমরা এটাও জানিয়ে দিতে চাই, বাংলার জমিনে এতদিন আল্লামা শহীদ ফারুকীর হত্যার বিচার হয় নাই, আজ আমাদের দাবি এই বাংলার জমিনে শহীদ ফারুকীর হত্যাকারীদের বিচার করতে হবে।
Mawa T V B D Islami video, Islami video.
আজকে আমরা বৈষম্য মুক্ত কথা বলছি না, কি মুক্ত? বৈষম্য মুক্ত। আমরাও তো ছাত্ররা যখন বিপদে পড়ছে মাঠে ময়দানে আমরা নামছি কি নামি নাই? নামছি কেন? যেখানে অন্যায় সেখানে অবশ্যই কথা বলতে হবে। তো বৈষম্য মুক্ত যেখানে, তার মানে প্রত্যেকে নিজের অধিকার বাস্তবায়ন করবে। এখন বৈষম্য মুক্ত হওয়ার পর দেখা যায় অনেক মসজিদের খতিব আজকে নির্যাতনের শিকার হয়ে যাচ্ছে। কথা ঠিক না? তাহলে এখন বৈষম্য মুক্ত হয়েছে না বৈষম্য যুক্ত হয়েছে? যুক্ত হয়েছে। দেখেন, পৃথিবীতে আপনি যাই করেন, আল কোরআনের শাসন কায়েম না হলে জীবনে কখনো স্বৈরাচারী ভাব যাবে না। যে ক্ষমতা পাবে সে মানুষের উপর অবিচার করবে। তারপরে শিক্ষা হয় না তো। পনেরো বছরের এই শাসন আমল থেকে শিক্ষা নেওয়ার দরকার আছে না? ছিল কি ছিল না? ছিল। কিন্তু এই শিক্ষা কি মানুষ নিচ্ছে? নিচ্ছে না। আমার কাছে ক্ষমতা এসে গেছে, আমি প্রতিশোধ নেওয়ার জন্য মাঠে নেমে গেছি, আমি কাউকে মেরে ফেলবো, কারো ঘর জ্বালাই দিব, কারো গদ্দান কেটে ফেলবো। কেন? আপনি তো জানেন অপরাধ করলে, জুলুম করলে মালিক কখনো জালেমকে ছাড় দেয় না। কথা ঠিক না? পনেরো বছর পরে যদি কেউ পালাতে হয়, আপনিও যদি জুলুম করেন, পাঁচ বছর পরে আপনাকেও পালাতে হবে। এটা মনে রাখবেন, এর আল্লাহ মাফ করবে না জুলুমকে। তা আপনি যদি ভালো হতেন, শিক্ষা নিতেন, আপনি বলতেন আমি জুলুমের শিকার হয়ে মুসলুম হয়েছি, আজকে মালিক দয়া করে আমাকে পাওয়ার দিয়েছে, আমি জালেম হব না, আমার সমস্ত জুলুমের বিচার আমার রহমানকে দিয়ে দিয়েছে। তাহলে আল্লাহর চেয়ে সঠিক বিচার আর কেউ করবে? তা আপনি কেন আইন হাতে নিচ্ছেন? আপনি কেন মানুষের সাথে মারামারি করছেন? আপনি কেন জুলুমের মধ্যে শিকার হচ্ছেন? আল্লাহ যেন আমাদেরকে এই অতীতের শিক্ষা থেকে শিক্ষা নিয়ে সামনের জীবনে যাওয়ার তৌফিক নসিব করে। কারণ আল্লাহ জুলুম সব সহ্য করে, কিন্তু জুলুম কি করে না? সহ্য করেন। একটা জিনিস মনে রাখবেন, আপনি সব করে মাফ পাইতে পারেন, কিন্তু যদি আপনার কারণে রহমানের কোনো বান্দা সুখের পানি ছেড়ে দেয়, আপনার কারণে কেউ যদি দুইটা হাত তুলে মালিকরে বিচার দেয়, আপনার কারণে এই সমাজ যদি রক্তে লাল হয়, আপনার কারণে মানুষ যদি মানুষের কথা বলতে না পারে, আপনার কারণে মানুষ যদি ভয়ে হাঁটে, আপনার কারণে মানুষ যদি চাঁদাবাজির শিকার হয়, আপনার কারণে মানুষ যদি জুলুমের শিকার হয়, মালিক বলে আমার হক, তুমি নামাজ যদি এদিক সেদিক করো তওবা করলে মাফ করে দিব, রোজা যদি এদিক সেদিক করো তওবা করলে মাফ করে দিব, হকুল্লাতে বেশ কম হলে রহমান হইয়া মাফ করে দিব, আমার বান্দার হকে হাত দিলে আমি মালিক কখনো মাফ করব না। এটা ঘোষণা কার? আল্লাহ। সেই জন্য একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ যখন ধরে তখন আপনি কোটিপতি হইলেও আপনার কোটি টাকা আপনাকে রক্ষা করতে পারবে না। আল্লাহ যখন ধরে আপনার আগে পিছে র্যাব পুলিশ আর্মি থাকলেও আপনাকে রক্ষা করতে পারবে না। আল্লাহ যখন ধরে আপনার হাতে বাংলাদেশের সমস্ত পাওয়ার যদিও থাকে, আপনি ওই পাওয়ার দিয়ে নিজেকে রক্ষা করতে পারবেন না। আপনি নিজের চোখে দেখেছেন যার হাতে বাংলাদেশের ব্যবসা ছিল, শেয়ার বাজার ছিল, যে বাংলাদেশের পুরো ব্যবসাকে এককভাবে নিয়ন্ত্রণ করেছে, তার মতো কোটিপতি দাড়ি শেষে পালাইতে শুরু করে দিয়েছে। কথা ঠিক না? দেখছেন চোখে? তাহলে ওনার পাওয়ার বেশি ছিল না আপনার পাওয়ার ছিল? ওনার ওনার ভয়ে কেউ কথা বলতে পারে নাই, কেউ কথা বলতে কেন? শেয়ার বাজার ওনার হাতে, ব্যাংক ওনার হাতে, টাকা ওনার হাতে, পুরো ব্যবসা ওনার হাতে। যদিও বা রাষ্ট্রের ক্ষমতা অন্যের হাতে, কিন্তু ওনার হাতে সব ছিল। ওনার ভয়ে কেউ কথা বলতে, পঁয়তাল্লিশ মিনিটের ব্যবধানে ক্ষমতা এমন চলে গেছে, ছিল উপরে, নিচে নামতে নামতে আল্লাহর নবীর সুন্নত পর্যন্ত কেটে পালাইতে শুরু করেছে। পালানো রক্ষা হয় নাই। যারা সার বলতো তারা হাতে হ্যান্ডক্যাপ পরায়া গরুর মতো টেনে আদালত চত্বরে তুলতে শুরু করে দিয়েছে। তাহলে আমাদের শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? আছে। যাদের আগে র্যাব পুলিশ আর্মি ছিল, আজকে তারাই আবার হ্যান্ডক্যাপ পরায়া চেঁচানি শুরু করছে। কেন? মালিক বলছে আমি ধরলে আমি তারে ছাড়ি না, ধরলে মালিক তারে ছাড়ে না। এগুলো মনে রাখতে হবে, এগুলো থেকে শিক্ষা নিতে হবে। ফেরাউন আমরা দেখি নাই, নমরুদ আমরা দেখি নাই, এজিদ আমরা দেখি নাই, হ্যাঁ দেখি নাই, কিন্তু যারা জুলুম করে মালিক প্রতিটা শতাব্দীতে এরকম করে দেখায়, দেখো সব কিছুর মাফ আছে, সব কিছুর ক্ষমা আছে, কিন্তু জুলুমের কোনো ক্ষমা নাই। আজ শোহাদায়ে কারবালার মাহফিল থেকে আমরা এটাও জানিয়ে দিতে চাই, বাংলার জমিনে এতদিন আল্লামা শহীদ ফারুকীর হত্যার বিচার হয় নাই, আজ আমাদের দাবি এই বাংলার জমিনে শহীদ ফারুকীর হত্যাকারীদের বিচার করতে হবে। কারণ ওরাই জড়িত ছিল।
ওরাই জড়িত ছিল, ওদের কারণে শহীদ ফারুকীর হত্যার বিচার হয় নাই, শহীদ ফারুকীর হত্যার বিচার পায় নাই আমরা ওদের কারণে। সুতরাং আজ সময় এসেছে, আজ সময় এসেছে, এখন বিচার করতে হবে। আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি ওনাকে যে পরিমাণ যেভাবে কষ্ট দিয়ে শহীদ করা হয়েছে, ঠিক একইভাবে হত্যাকারীদেরও ফাঁসির কাস্টে তুলতে হবে, যাতে মানুষ শিক্ষা নেয় যে হুসাইনের শাহাদাতের পর যেন আর কেউ হুসাইনিদের গায়ে যেন হাত না তুলে। আল্লাহ যেন আমাদেরকে বোঝার তৌফিক নসিব করে। তা আমি ছিলাম মানুষ নিয়ে কথা, মানুষকে ইজ্জত দেখে আল্লাহ নামায়কে, কেন সীমা লঙ্ঘন করলে আল্লাহ নামাবে। সেজন্য আল্লাহ বলছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পর সহযোগিতা করো কিসে? আলাল বিররি, ভালো কাজে, ওয়াত তাকওয়া, পরহেজগারিতে, এগুলাতে সহযোগিতা করো। মাহফিল হইলে সহযোগিতা করো, মসজিদ হইলে সহযোগিতা করো, কোরআনের খেদমত হলে সহযোগিতা করো, মাদ্রাসা হলে সহযোগিতা করো। এবং ওয়ালা তাআওয়ানু আলাল ইসমে ওয়াল উদওয়ান, গুনার কাজে সহযোগিতা করবা না, সীমা লঙ্ঘনে জুলুমে কোনো সহযোগিতা করবা না। কেন? আল্লাহ বলছে ইত্তাকুল্লাহ, ভয় যদি করতে হয় দুনিয়ার কাউরে ভয় করিও না, আমি মাওলাকে ভয় করব। ভয় করতে হবে কারে? আল্লাহরে। ইত্তাকুল্লাহ, ভয় করতে হবে কারে? আল্লাহ ছাড়া অন্য কাউরে ভয় করার কোনো সুযোগ নাই। কেন? দুনিয়ার মানুষের ক্ষমতার কি হয়? রদ বদল হয়, পাঁচ বছর তাকে চলে যায়, দশ বছর তাকে চলে যায়, পনেরো বছর তাকে চলে যায়। আমি নিজের চোখে মিশরের সেই ক্ষমতা দেখেছি। মিশরের প্রেসিডেন্টের নাম ছিল হোসনি মোবারক, অনেকের নাম শুনেছেন, হোসনি মোবারক প্রায় চল্লিশ বছরের কাছাকাছি মিশরের রাষ্ট্রপ্রধান ছিলেন। সহজ কথা, চল্লিশ বছরের কাছাকাছি। আমরা যখন মিশরে গেছি দুই হাজার দশ সালে, তখন মুখ দিয়ে হোসনি মোবারক নাম ধরলে গ্রেপ্তার করে নিয়ে যা। তা আমরা নাম বলতাম মামা, যাতে কেউ না বুঝে, কারণ হোসনি মোবারক বললে কি না কি বলছি, ধরে নিয়ে যা। পাঁচ ছয় জন মিশরি একসাথে দাঁড়িয়ে কথা বলতে পারে না, গ্রেপ্তার করে ফেলে। কি কঠিন শাসন ছিল। চল্লিশ বছর মানুষ আওয়াজ করতে পারে নাই, কিন্তু হঠাৎ দেখলাম আন্দোলন শুরু হয়ে গেছে, যেটার নাম দিয়েছে সাওরা। আন্দোলন শুরু হয়ে গেছে। আন্দোলনের মাথায় তাকে পদত্যাগ করতে হয়েছে। কি করতে হয়েছে? সিংহাসনে ছিলেন, জাস্ট পদত্যাগ পত্রে কি করছে? স্বাক্ষর করছে, আর্মি হ্যান্ডক্যাপ পরায়া আর গড়ে যাইতে দেয় নাই, সিয়ার থেকে জেলখানে চলে গেছে।
ছিল কোথায়? চেয়ারে। ক্ষমতা, ক্ষমতার শাস্ত কাগজে কি করছে? স্বাক্ষর করছে। কেন? জনগণের আন্দোলনের মুখে থাকা সম্ভব নয়। তখন আস্তে করে স্বাক্ষর করেছে যে আমি পদত্যাগ করলাম, কলম ফেলতে পারে নাই, আর্মি হ্যান্ডক্যাপ দিয়ে বলছেন গ্রেপ্তার। নিয়ে গেছে চেয়ার থেকে কোথায়? জেলখানায়। মরছে জেলখানায়, সেকেন্ড বার আর ঘরে যাইতে পারে নাই। দেখেন মালিক কাকে কোত্থেকে কোথায় নিয়ে যায়, এটা বোঝার কোনো সুযোগ নাই। সেজন্য আল্লাহ যদি ক্ষমতা দেয় অহংকার করবেন না, আল্লাহ যদি ক্ষমতা দেয় আমিত্ব দেখাবেন না, আল্লাহ যদি ক্ষমতা দেয় গর্ব দেখাবেন না। আল্লাহ ক্ষমতা দিলে শুকরিয়া আদায় করতে করতে নিচু হয়ে যান, মালিক আপনাকে সবার উপরে তুলে ফেলবে। আমি একটু বোঝাই, আমার নবীর চেয়ে ক্ষমতা আল্লাহকে কাউরে বেশি দিছে? আমার নবীর চেয়ে। দেখেন পৃথিবীর সমস্ত প্রেসিডেন্ট যদি সূর্যকে উঠতে বলে, সূর্য কি উঠবে? যেমন এখন রাত, আমরা সবাই মিলে যদি পশ্চিমে হাত মারি সূর্য ওঠ সূর্য ওঠ, জীবনে উঠবে? কেন? আল্লাহ বলে তুই প্রধানমন্ত্রী হলে, রাষ্ট্রপতি হলে একটা ভূখণ্ডে তোর ক্ষমতা চলবে, কিন্তু আমার সূর্যের উপর, আমার চাঁদের উপর, আমার আসমানের উপর, আমার পানির উপর, আমার মাটির উপর তোর ক্ষমতা কখনো চলবে? কিন্তু কামলিওয়ালা সূর্য ডুবে গেছে, পশ্চিমে হাত এরকম করেছে, সূর্য ডুবা থেকে উঠে গেছে। আমার নবীর চেয়ে ক্ষমতার কার বেশি আছে? আপনি যদি চাঁদকে বলেন দুটুকরো হয়ে যা, হবে জীবনে? পৃথিবীর বড় বড় প্রেসিডেন্ট যদি বলে হবে? কামলিওয়ালা শুধু আঙ্গুল দিয়ে দেখিয়ে বলছেন, মুখে বলে নাই, এইভাবে কাটাই দিয়েছেন, চাঁদ দুটুকরো হয়ে গেছে। আল্লাহ ফাশাক্কাল কামার, আমার হাবিবের আঙ্গুল উঠতে দেরি, চাঁদ দুই ভাগ হতে দেরি হয় নাই, চাঁদ দুই ভাগ হইতে দেরি হয় নাই। আপনি লাফ দেন, কত ফুট উঠবেন? দশ ফিট, বিশ ফুট, ধরে একশো ফুট উঠে গেছেন। আমার রসুল পা মোবারক তুলেছে, লৌহে কলম আরশো সেট করে লামাখানে চলে গেছে। আমার নবীর চেয়ে ক্ষমতা আর বেশি কেউ আছে? কখনো হবে? আপনি কি মনে করেন যিনি চোখ দিয়ে দেখলে উনি আর সাধারণ থাকে না, অসাধারণ সাহাবী রসুল হয়ে যায়। যিনি দেখলে কি হয়ে যায়? অসাধারণ সাহাবী রসুল হয়ে যায়। ধরেন বাংলাদেশের ধরেন সরকার প্রধান, উনি যদি জঙ্গলে যায়, ওনাকে বাঘে সিংহ এসে ওনার পায়ের মধ্যে মাথা রাখবে? বরঞ্চ সুযোগে পাইলে গর্দানের উপর দিবে আরো। কথা ঠিক না? কারণ ও বলবে রাষ্ট্রপ্রধানে কি হয়েছে, আর সাধারণ পাবলিক রিক্সাওয়ালাও কি হয়েছে। কামলিওয়ালা আবু জাহেল সহ জঙ্গলে ঢুকছে, জঙ্গলের বাঘ সিংহ হরিণ হাতি সবগুলো এসে নবীর কদমে সিজদায় লুটিয়ে গেছে।